সঠিক নিয়মে কিভাবে একটি ফেসবুক আইডি খুলবেন, চলুন আজকের এই ভিডিওতে এটাই শেখাবো। প্লে স্টোর থেকে প্রথমেই ফেসবুক অ্যাপসটি ডাউনলোড করে নিন। ওপেন অপশনটিতে একটি ক্লিক করুন।
তারপর গেট স্টার্ট অপশনটিতে একটি ক্লিক করুন।
এখানে আপনার নামের প্রথম অংশটুকু ও শেষ অংশটুকু লিখতে হবে। যেহেতু আমার নাম মাসুক মিয়া, আমি সেটাই লিখে দিচ্ছি এখানে। তারপর নেক্সটে ক্লিক করলেই দেখতে পারবেন এরকম একটি অপশন শো করতেছে। এটি মূলত হচ্ছে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, এখানে এটি লিখতে হবে। যেহেতু আমি একই ডিসেম্বর দু হাজার পাঁচ সালে জন্মগ্রহণ করেছি, আমি আমার জন্ম তারিখটি এখানে লিখে দিয়েছি। এখন নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন এরকম একটি অপশন চলে এসেছে। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করুন, আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল অপশনটির মধ্যে একটি ক্লিক করুন। এখন নেক্সটে ক্লিক করে দিন। এখন আপনার ফেসবুকটি কি ইমেল দিয়ে খুলবেন নাকি নাম্বার দিয়ে খুলবেন? যদি ইমেল দিয়ে খুলেন তাহলে নিচের অপশনটির মধ্যে ইমেল সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি আমার নাম্বার দিয়ে আমার ফেসবুক আইডিটি খুলতেছি, এখানে আমার নাম্বারটি লিখে দিব। নাম্বারটি লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিব। এখানে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করে দিয়ে এখন একটি স্ট্রং পাসওয়ার্ড বসাতে হবে এবং পাসওয়ার্ডটি হতে হবে ছয় অক্ষর বা তার থেকেও বেশি অক্ষরের। পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিব। এখন এই অপশনটির মধ্যে একটি ক্লিক করতে হবে। যেই নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চেয়েছিলাম এখন সেই নাম্বারে পাঁচ অক্ষরের একটি কোড আসবে। যদি কোডটি আমি এস এম এস এ নিতে চাই তাহলে এটা সিলেক্ট করব। আর যদি আমি হোয়াটসঅ্যাপে কোডটি নিতে চাই তাহলে এটাতে একটা ক্লিক করব। কোডটির জন্য একটু ওয়েট করতে হবে। কোডটি চলে আসলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এটি মূলত আপনার ফেসবুক প্রোফাইলের একটি পিকচার সিলেক্ট করতে হবে। ডান যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইল পিকচারটি সিলেক্ট হয়ে যাবে। এই অপশনটির মধ্যে একটি ক্লিক করুন, স্কিপ অপশনে ক্লিক করুন। এখন আপনি যদি চান আপনার আশেপাশে পাঁচজন বন্ধুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন তাহলে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করুন, স্কিপে ক্লিক করুন, টার্ন অন নোটিফিকেশন এটা অ্যালাউ করে দিন। দেখতেই পারছেন আমাদের ফেসবুক আইডিটি কিন্তু খোলা হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।